أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: يا ابن آدم لو لقيتني بقرابة الأرض خطايا ثم لقيتني لا تشرك بي شيئا لقيته بقرابة الأرض مغفرة أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, দীর্ঘ একটি বছর পর আবার খতমে কোরআনের মতো এই বরকতপূর্ণ খতমে তারাবিতে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছিলাম এবং রমজান শরীফের সাতাশতম রাত্রি, যেই রাত্রিকে আসলে অধিকাংশ মুফাসসিরিন ইকরামের অভিমত অনুযায়ী লায়লাতুল কদর বলা হয়। এই লায়লাতুল কদরের মতো বরকতপূর্ণ রজনীতে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সকল প্রকার পেরেশানি মুসিবত থেকে হেফাজত করে সারা পৃথিবীর মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের নিকটে সর্বশ্রেষ্ঠ স্থান আল্লাহ পাকের ঘর মসজিদে বসে কোরআন হাদিসের কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করছেন। সেই জন্য আল্লাহ পাকের শুকর আদায় করি দিল থেকে জবান খুলে উচ্চ আওয়াজে আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যদি আমার আপনার হায়াত রাখেন তাহলে আবার আগামী বছর ইনশাআল্লাহ রমজান শরীফের রোজা রাখার সুযোগ হবে এবং তারাবিতে অংশগ্রহণ করতে পারব। আর যদি আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার হায়াত না রাখেন তাহলে অনেকেই হয়তো এমন জায়গায় বছর এই সময় আসতে আসতে তারা কবরে চলে যাবেন। অনেক মুসল্লি গত বছর আমাদের সাথে এই খতম তারাবিতে অংশগ্রহণ করেছিলেন, আমাদের মাঝে ছিলেন, কিন্তু এবছর রমজান আসার অনেক আগেই বিদায় নিয়ে দুনিয়ার থেকে চলে গেছেন। আপনাদের নিশ্চয় স্মরণ আছে, আমাদের বাচ্চু ভাইও গত বছর এই সময় জীবিত ছিলেন, আমাদের সাথে তারাবিতে অংশগ্রহণ করেছিলেন, আলহামদুলিল্লাহ সুস্থই ছিলেন, কিন্তু আল্লাহ পাকের ফায়সালা, আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। হয়তো এমন হতে পারে যে আগামী বছর আবার এই রাত্রি আসতে আসতে আমাদের অনেককে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে।
আল্লাহ রব্বুল আলামিন এই রমজান শরীফ দান করেছিলেন আমাদের জীবনের গুনাহ মাফ করানোর জন্য, কিন্তু আসলে আমরা যেইভাবে এবাদত করা দরকার এইভাবে তো এবাদত করতে পারি নাই, অনেক ত্রুটি হয়ে গেছে, কমতি হয়ে গেছে। এই জন্য দিল থেকে বিনয়ের সাথে আল্লাহ রব্বুল আলামিনের কাছে রোনা জারি করে কান্নাকাটি করে ক্ষমা প্রার্থনা করা যে আল্লাহ, আপনি যেভাবে ইবাদত করার জন্য এই পবিত্র রমজান দান করেছিলেন, আসলে তো নিজের নফসের গোলামি করতে গিয়ে অলসতার কারণে সেইভাবে ইবাদত করতে পারি নাই, আমার থেকে যে কমতি হয়ে গেছে আল্লাহ মেহরবানি করে কমতিগুলি মাফ করে দিয়ে বাকি আর রমজান শরীফের যে কয়টি দিন আছে এই দিনগুলির মধ্যে আমাকে আমাদের সকলকে আপনি মেহরবানি করে মাফ করে দেন। এভাবে আমরা সকলে আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করতে থাকব। বিশেষ করে আমি খুতবাতে আপনাদের সামনে যে হাদিস শরীফ তেলাওয়াত করেছি, যে হাদিস শরীফ আপনাদের সামনে পেশ করেছি, হাদিস রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়াবনা আদম, হে আদম সন্তান, লাউ লাকিতানি বিকুরাবাতিল আরদি খাতায়া, তুমি যদি জমিন থেকে আসমান পর্যন্ত এই মধ্যবর্তী মহাশূন্য স্থান, এই শূন্যস্থান ভরপুর গুনাহ নিয়ে তুমি যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের দ্বারস্থ হও আর বিনয়ের সাথে মনোযোগ সহকারে ইয়াকিন ও ইখলাসের সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চাইতে পারো, শর্ত হলো ওয়ালাকিতানি লা তুশরিক বি শাইআ, শিরিক কোনো গুনাহ আমার সাথে করো নাই, এই একটা শর্ত তুমি মেনে আমি আল্লাহ পাকের কাছে যদি বিনয়ের সাথে তুমি মাপ চাইতে পারো, তো আমি আল্লাহ রব্বুল আলামিন লাকিতুকা বিকুরাবিল আরদি মাগফিরাতান, তাহলে এই জমিন থেকে আসমান পর্যন্ত যেই পরিমাণ গুনাহ তোমার, এই পরিমাণ রহমত দিয়ে তোমার গুনাহগুলিকে আমি মাফ করে দিয়ে তোমাকে নিষ্পাপ ঘোষণা করতে প্রস্তুত। এই জন্য মোহতারাম হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন দয়া মায়া করার জন্য, বান্দাকে মাফ করার জন্য প্রস্তুত। বান্দা যদি আল্লাহ পাকের কাছে মাপ না চেয়ে আর বিনয়ের সাথে আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা না করে নিজের ঠিকানা জাহান্নামে বানিয়ে নেয়, তো এটা আল্লাহ পাকের রহমতের কি কমতি? কমতি আমার নিজের। এই জন্য যেভাবে আল্লাহ পাকের কাছে বিনয়ের সাথে চাওয়া দরকার, এভাবেই আসলে চাওয়া দরকার। মুসলিম শরীফ, বুখারী শরীফের একটি হাদিস আপনারা অন্যান্য বছর শুনেছেন। এক ব্যক্তি সারা জিন্দেগি গুনাহ করেছে, লাম ইয়ামাল হাসানাতান কত্তু, জীবনে কোনো সময় ভালো কাজ করে নাই। তার এন্তেকালের সময় যখন নিকটবর্তী হয়ে গেল, তার দিলের মধ্যে একটা অস্থিরতা কাজ করতেছিল যে আমার এত লম্বা হায়াত পাইলাম, কোনো নেক আমল করতে পারলাম না, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি কিছুই অর্জন করতে পারলাম না। এন্তেকালের সময় নিকটবর্তী হয়ে গেল, আল্লাহ পাকের কাছে আমি কি জবাব দিব, কি নিয়ে উপস্থিত হব?
এই একটা অনুশোচনা তার ভিতরে সৃষ্টি হলো, আফসোস সৃষ্টি হলো। তখন সে তার সন্তানদেরকে ডেকে ওসিয়ত করলো, সব সন্তানদেরকে ডেকে ওসিয়ত করলো, আমার এন্তেকালের পরে আমার লাশটাকে খুব ভালো করে আগুনে জ্বালিয়ে পুড়ে ছারখার করে একদম কয়লা যখন হয়ে যাবে তখন এই ছাইগুলিকে তুমি তোমরা দুই ভাগে বিভক্ত করবে। একদম পুরা ছাই যখন হয়ে যাবে, এক ভাগ ছাইকে সমুদ্রের মধ্যে এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে ফেলে দিবে যে একটা ওই ছাইয়ের টুকরা যেন আর একটার সাথে লাগানো অবস্থায় না থাকে, একদম বিচ্ছিন্ন অবস্থায়, বিক্ষিপ্ত অবস্থায় পুরো সমুদ্রের বিভিন্ন আনাচে কানাচে পড়ে যায়। আর অর্ধেক স্থলে বাতাসের মধ্যে, হাওয়ার মধ্যে উড়িয়ে দিবে যে কোথাও যেন একটা আর একটার সাথে লাগানো অবস্থায় না থাকে, একদম ফিনিশ হয়ে যায়, কোথাও যেন আমার অস্তিত্ব খুঁজে না পাওয়া যায়। বাবার ওসিয়ত মোতাবেক সন্তানরা বাবার এন্তেকালের পরে তার দেহকে পুড়ে, লাশটাকে পুড়ে ছাই করে দুই ভাগ দুই জায়গায় নিক্ষেপ করল। নিক্ষেপ করা শেষ। এখন আল্লাহ রব্বুল আলামিন ফাআমারাল্লাহুল বাহরা বিজামঈ মা ফিহ, আল্লাহ পাক সমুদ্রকে নির্দেশ দিলেন সমুদ্রের মধ্যে যতটুকু তার এই ছাই একত্রিত জমা ছিল এখানে নিক্ষেপ করা হয়েছিল সবগুলিকে একত্রিত করো। তো আল্লাহ পাকের কুদরতে সমুদ্রের মধ্যে একটা ঢেউ সৃষ্টি হয়ে গেল। এই ঢেউ এবং তরঙ্গে সব ছাইগুলিকে একত্রিত করে ফেলল। আর বাতাসকে নির্দেশ দিলেন যে এখানে স্থলে যতগুলি নিক্ষেপ করা হয়েছে সবগুলিকে একত্রিত করা। একত্রিত করার পরে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতে আবার ওই মানুষটাকে তৈরি করলেন। তৈরি করার পরে আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন, লিমা ফাআলতা ইয়া আব্দি, বান্দা তুমি এই জঘন্যতম কাজ কেন করেছিলে, তোমার সন্তানকে কেন ওসিয়ত করেছিলে? তখন বান্দা বলে, লিমুখাফাতিকা ইয়া রব্বি আয় আল্লাহ ওয়া আনতা আ'লামু, একমাত্র আপনার ভয়েই আমি করেছি আল্লাহ, দুনিয়ার কারো ভয় না, কারণ আমি জিন্দেগিতে কোনো ভালো কাজ করি নাই, আপনার ভয়ে এই কাজ করেছি, আর আমার দিলের অবস্থা সম্পর্কে আপনি খুব ভালো করে জানেন। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন যে বান্দা, তুমি যদি আসলে আমার ভয়েই করেছো এটা তুমি গ্যারান্টি সহকারে বলতে পারো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের এই অন্যায়, অতীত জীবনের সমস্ত অন্যায়কে মাফ করে দিলাম। এক হাদিসের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ইন্নাল্লাহ তাআলা খালাকা মিআতা রহমাতিন, আল্লাহ পাক একশো রহমত সৃষ্টি করছেন, একশোটা রহমত সৃষ্টি করছেন। এই একশো রহমতের ভিতর থেকে একটা রহমতকে আল্লাহ রাব্বুল আলামিন বন্টন করে দিয়েছেন সারা পৃথিবীর সমস্ত মাখলুকাতের মধ্যে। এই সারা পৃথিবীর সমস্ত মাখলুকাতের মধ্যে একটা রহমত বন্টন করে দেওয়ার কারণে, এটার কারণে একে অপরকে কত মোহাব্বত করে তার বিবরণ হাদিস শরীফে দেওয়া হয়েছে যে একটা পশু পাখি মুরগি যখন দাঁড়িয়ে থাকে, তার ছোট বাচ্চা ঘুমান্ত অবস্থায় ছোট্ট একটু জায়গার ভিতরে থাকে, তার ছোট বাচ্চা পায়ের নিচে পড়ে একটু আওয়াজ করার সাথে সাথে ওই একটা রহমত বন্টন করে সে যতটুকু পেয়েছে এতটুকুর কারণে এই বাচ্চার আওয়াজ শুনে মা ঘুমন্ত অবস্থায় পাটাকে উঠিয়ে তার বাচ্চাকে যেন কষ্ট না হয় এতটুকু দয়া করে রহম করে ওই মাত্র এক ভাগ রহমত সারা পৃথিবীর সমস্ত মাখলুকাতের মধ্যে তকসিম করে দেওয়ার কারণে। আর বাকি যে নিরানব্বই ভাগ রহমত আল্লাহ রাব্বুল আলামিন নিজের কাছে রেখে দিয়েছেন। ও আমসাকা ইনদাহু তিসআ ওয়া তিসঈনা রহমাতান, আল্লাহ পাক নিজের কাছে নিরানব্বই ভাগ রহমত সংরক্ষণ করেছেন। ইয়ারহামু বিহা ইবাদাহু ইয়াউমাল কিয়ামাহ, এই রহমতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন কিয়ামতের ময়দানে বান্দাকে দয়া করে মেহেরবানি করে মাফ করে দিয়ে জাহান্নাম থেকে হেফাজত করে জান্নাতে পৌঁছাইয়া দিবেন। আল্লাহ পাকের রহমত কত বড়, আল্লাহ পাকের রহমতের কত প্রশস্ততা এই হাদিসের মাধ্যমে বিষয়টি বুঝে আসে। সহিহ মুসলিম শরীফে হাদিস আছে, বুখারী শরীফে হাদিস আছে। এই জন্য জীবনে যে যত বেশি গুনাহ করুক না কেন, যত রঙের গুনাহ হোক না কেন, আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, হে নবী আপনি বলে দেন যে আপনার আমার যে সমস্ত বান্দারা নিজের আত্মার উপরে জুলুম করেছে গুনার কারণে, তাদেরকে একটা আমার পক্ষ থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দয়া মায়ার কতটা দরজা প্রশস্ত এই বিষয়টি আপনার উম্মতকে আপনি জানিয়ে দিন, আমার বান্দাদেরকে জানিয়ে দিন। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয় সমস্ত গুনাহগুলিকে আল্লাহ পাক মাফ করে দিবেন। সমস্ত গুনাহ, যত ধরনের গুনাহ হতে পারে সব গুনাহগুলিকে আল্লাহ পাক মাফ করে দিবেন। আমরা তো বলি কারো একটু গুনাহ বেশি দেখলি বলি যে সে যে গুনাহ করছে আল্লাহ জিন্দেগিতে মাফ করবে না। বরঞ্চ হাদিসের মধ্যে আসছে, মেশকাত শরীফে হাদিস আসছে, এক ব্যক্তি আর এক ব্যক্তিকে এভাবে বলছে যে তুমি যে গুনাহ করছো জিন্দেগিতে এই গুনাহ মাফ করবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন ইন্তেকালের পরে দুই বান্দাকে আল্লাহ পাকের সামনে হাদিস হাজির করলেন, উপস্থিত করলেন। উপস্থিত করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমার গুনার ব্যাপারে যেহেতু বলছে যে তোমাকে আমি মাফ করব না, তো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করে দিয়ে জান্নাতে পৌঁছাই দিলাম। আর যে বলল যে তোমাকে মাফ করলো না, মাফ করবে না, আমি আল্লাহ তাকে মাফ করব না, সে এই কথা কোথায় পাইলো, এই কন্ট্যাক্ট তাকে কে দিয়েছে যে আমি তোমাকে মাফ করব না? তোমার গুনাহ তার ঘাড়ে চাপিয়ে দিলাম, সেই গুনাহ জাহান্নামে চলে যাক। মেশকাত শরীফ এই হাদিস। এই জন্য আল্লাহ পাকের বান্দারা যে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহ থেকে যদি সে তওবা করে, আসলে খাঁটি তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। বনি ইসরাইলের একজন লোকের কথা আছে, কিফ, তিরমিজি শরীফে হাদিস আছে, বিভিন্ন হাদিসের কিতাবে। তার অত্যাচারে এলাকার কোনো মানুষ থাকতে পারত না।
এত অত্যাচার করত, এলাকার যুবতী নারী যারা মেয়ে আছে তাদের সাথে যে ধরনের আচরণ করতো, এলাকার কেউ তাকে পছন্দ করতো না, এমন অবস্থা, এলাকার থেকে সবাই বের করে দিবে, এমন পরিস্থিতি। তখন সে একদিন ঘরের মধ্যে আল্লাহ পাকের কাছে জীবনের শেষ সময় আল্লাহ পাক তাকে মাফ করবেন, তার দিলের মধ্যে একটু অনুশোচনা সৃষ্টি হলো, সারা জিন্দেগি অন্যায় অপরাধ করলাম, এলাকার কোনো মানুষ আমাকে দেখতে পারে না, আমার অত্যাচারের কারণে এলাকার কোনো মানুষ এলাকাতে শান্তিতে থাকতে পারে না, কেউ আমাকে দেখতে পারে না, তো আমার তো একটু ভালো হওয়ার চিন্তা করা দরকার। তো আল্লাহ পাকের কাছে কি তওবা করছে রাত্রে, তওবা করার পরে ওই রাত্রি মারা গেছে। খবর যখন এলাকার মানুষ শুনল যে এই জালেম দুনিয়ার থেকে চলে গেছে, তখন সবাই খুবই খুশি, আনন্দ, খুবই আনন্দিত যে এই জালেম দুনিয়ার থেকে চলে গেছে, এর অর্থ হলো আমরা এই এলাকার সর্বস্তরের মানুষ এখন আরাম আয়েসে জীবনযাপন করতে পারবো, তার অত্যাচার থেকে আমরা নিরাপদে জীবনযাপন করতে পারবো। কিন্তু সকলেই ঘুম থেকে উঠে সকালে যখন দেখতে আসছে এই ব্যক্তিকে, দেখে তার দরওয়াজার মধ্যে আল্লাহ পাকের কুদরতে লেখা উঠছে কদ গফার আল্লাহুল কিফলা, আল্লাহ রাব্বুল আলামিন এই কিফল নামক ব্যক্তির জীবনের সমস্ত গুণাগুলিকে দয়া করে মাফ করে দিয়েছে। তওবা সেভাবে তওবা করেছে। কিন্তু কত কথা কিতাবের মধ্যে তওবা করলে আল্লাহ পাক মাফ করে দেবেন। এক হাদিসে আল্লাহ নবী ইরশাদ করেন, মুসলিম শরীফের হাদিস, যে এক ব্যক্তি ঘর থেকে বের হয়েছে তার ঘোড়া নিয়ে, ঘোড়ার উপরে খানা পানি সব কিছু ছিল, কোথাও দূরে সফরের উদ্দেশ্যে বের হয়েছে। পথের মধ্যে কোনো একটা গাছের নিচে সাময়িকভাবে বিশ্রাম নেওয়ার জন্য সেখানে সে একটু আরাম করতেছিল। তো তার বাহনটা ঘোড়াটা গাছের সাথে বেঁধে এবং খানা পিনা সব সেখানে রেখে দিয়ে ঘুম থেকে আরাম করতেছিল। ঘুম থেকে উঠে দেখে তার খানাও নেই, তার ঘোড়া টোড়া কোনো কিচ্ছু নাই। এখন তার যেই গন্তব্যস্থলে যাওয়ার ইচ্ছায় সে বের হয়েছে সেখানেও পুষতে পারবে না, আর যেখান থেকে আসছে ওইখানেও বুঝতে পারবে না, কোনো কোনো ইচ্ছা নাই, কোনো সুযোগ নাই, কোনো মাধ্যম নাই, কার মাধ্যমে বুঝবে সেখানে। তখন এই ব্যক্তি খোঁজাখুঁজি করে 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 একদম ক্লান্ত অবস্থায় শুয়ে পড়ছে যে আর আমার কোনো রক্ষা নাই, না আমি ফিরে আমার বাসায় যেতে পারবো, না যেখানে যেতে যাওয়ার ইচ্ছা পোষণ করেছিলাম সেই গন্তব্যস্থলে যাইতে পারবো, যাওয়ার কোনো মাধ্যম নাই। এভাবে যখন এই ব্যক্তি চিন্তা করার পরে কোনোভাবেই তার মাধ্যম খুঁজে পেল না, আবার একদম হতাশ হয়ে জমিনে শুয়ে পড়েছে যে আবার আর বাঁচার কোনো উপায় নাই। একটু পরে চোখটা খুলে দেখে তার সেই বাহন আর তার খানা পিনা সব কিছু সহ যেখানে রেখেছিল সেখানেই উপস্থিত। তখন এই ব্যক্তি তার এই হারানো জিনিসকে খুঁজে পেয়ে যেই পরিমাণ খুশি হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো গুনাহগার বান্দা যদি তওবা করে, আল্লাহ পাক এই হারানো ব্যক্তি তার সামান ফিরে পেয়ে যেই পরিমাণ খুশি হয়, এর চাইতে অনেক অনেক গুণ বেশি খুশি হয় গুনাহগার বান্দা আল্লাহ পাকের দ্বারে এসে তওবা করে যদি আল্লাহ পাকের কাছে মাপ চায়। এই জন্য মহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি মাপ চাইতে পারেন মনোযোগ সহকারে, আল্লাহ পাক আপনার আমার জীবনের সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিবেন। এই জন্য আজকের রাত্রে বেশি বেশি আল্লাহ পাকের কাছে মাপ চাইতে হবে, বেশি বেশি কান্নাকাটি করতে হবে, বেশি বেশি নির্জনে বসে আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করেন। তো এটার বদলতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জীবনের গুনাহগুলি মাফ করে দিবেন। আর তওবা করার জন্য তিনটা শর্ত বিশেষভাবে কিতাব উল্লেখ করা আছে। একটা হলো অতীত জীবনের যে সমস্ত গুনাহ আপনার দ্বারা হয়ে গেছে, আমার দ্বারা হয়ে গেছে, এর উপরে লজ্জিত হতে হবে যে আল্লাহ আমি তো খুব অন্যায় করে ফেলেছি, আল্লাহ দুনিয়ার কোনো মানুষ জানে না, ঘরের দরওয়াজা বন্ধ করে অন্যায় করেছি, মানুষকে ফাঁকি দিয়ে অন্যায় করেছি, তুমি তো জানো আল্লাহ আমি খুব লজ্জিত, দয়া করে তুমি আমাকে মাফ করে দাও। এভাবে বিনয়ের সাথে আল্লাহ পাকের কাছে বলতে হবে, প্রথম শর্ত। দ্বিতীয় নম্বর শর্ত হলো উপস্থিত সেই গুনাহকে বর্জন করতে হবে। তৃতীয় নম্বর শর্ত হলো ভবিষ্যতে এই গুনাহ না করার জন্য প্রতিজ্ঞা করতে হবে যে আমি আর জিন্দিগিতে এই জাতীয় গুনাহ করব না। এই তিনটা শর্তের সাথে যদি আপনি তওবা করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ফজল করমে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জীবনের সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিবেন। আর যদি হুকুকুল ইবাদ হয়ে থাকে, অর্থাৎ কারো থেকে কোনো সম্পদ জীবনে কোনো সময় আত্মসাৎ করেছেন, লোটপাট করেছেন কারো অর্থ সম্পদ, তাহলে তাকে সেই অর্থ সম্পদ ফেরত দিতে হবে এবং মাফ চাইতে হবে। অথবা যদি না দিতে পারেন, অন্তত তার কাছে মাফ চাইলে সে যদি মাফ করে দেয় তাহলে মাফ হবে। অন্যের সম্পদ লুটপাট করে আর আপনি সারা জিন্দিগি ভর তার কাছে কোনো মাফও চাইলেন না, ওইটা পরিশোধও করলেন না, এই অবস্থায় যদি থাকে তাহলে আপনি তওবা যতই করেন অন্য গুনাহ মাফ হইলেও আর আপনি যে অপরের সম্পদ লুটপাট করে খেয়েছেন, অন্যায় বিচার করেছেন, এটার কারণে আল্লাহ পাকের কাছে আপনাকে শাস্তির মুখোমুখি হইতে হবে। অন্যের টাকা লুটপাট করে খেয়ে আপনি নামাজ কালাম সবই পড়লেন, হজ করলেন, সব করলেন, ওই হজ করার সব সবই পাবেন ঠিক, কিন্তু আপনার যে অন্যায় করেছেন, যার টাকা লুটপাট করে নিয়েছেন, যার হক নষ্ট করেছেন, তাকে একদম পাই টু পাই বুঝাই দিতে হবে, অথবা তার থেকে মাপ চেতে হবে, ভাই আমি দিতে পারলাম না, দয়া করে তুমি আমাকে মাফ করে দাও। এই বিষয়গুলি যদি আমার আপনার ক্লিয়ার থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চাইলে আল্লাহ পাক আমার আপনার জীবনের সমস্ত গুণাগুলিকে মাফ করে দিবেন। আজকের রাত্রে মাপ চাওয়ার জন্যই আল্লাহ পাকের কাছে আমাদের বেশি বেশি কান্নাকাটি করা দরকার।
হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইযা কানা লাইলাতুল কদর, যখন এই লাইলাতুল কদরের বরকতপূর্ণ রজনী আসে, নাজালা জিবরিল ফি কাবকাবাতিম মিনাল মালাইকাহ, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ফেরেশতাদের এক দল নিয়ে দুনিয়াতে আসেন। দুনিয়াতে আসার পরে ইউসাল্লুনা আলা কুল্লি আবদিন কাইমিন আও কাঈদিন ইয়াজকুরুল্লাহ আযজা ওয়া জাল্লা, আল্লাহ পাকের যেই বান্দা দাঁড়িয়ে বসে যে কোনোভাবে আল্লাহ পাকের ইবাদতে মাশগুল, জিবরাইল আমিন ফেরেশতা নিয়ে এসে তাদের সামনে দাঁড়িয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করতে থাকে, আল্লাহ আপনার বান্দা আপনার রহমত পাওয়ার জন্য কিভাবে দাঁড়িয়ে পাগল পারা হয়ে এখানে ইবাদত করতেছে, জিকির আজকার করতেছে, দয়া করে মেহেরবানি করে তার সমস্ত আবেদন, তার দোয়াগুলিকে আপনি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চাইতে হবে। এভাবে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চাই তাহলে ফেরেশতা আপনার আমার জন্য দোয়া করবে। আজকের রাত্রের জন্য বিশেষ কোনো ইবাদত যে আজকে শুধু কোরআন তেলাওয়াত করতে হবে এমন না, আজকের রাতটা হলো ইবাদতের মাধ্যমে কাটানোর কথা। আপনি চাইলে নফল নামাজও পড়তে পারেন, চাইলে আপনি এখানে কোরআন তেলাওয়াতও করতে পারেন, চাইলে জিকির আজকারও করতে পারেন, একটু কবর জিয়ারত করলেন তাও করতে পারবেন। তবে কবর জিয়ারতের ক্ষেত্রে শুধু এতটুকু যে এখানে সদল বলে সেখানে যাওয়া যাবে না, যে এলাকার সবাই মসজিদে ঘোষণা দিলাম যে পঞ্চাশ ষাট জন সবাই একসাথে যাব, এটা নিষেধ। হ্যাঁ, আমি একা একা কবরস্থানে যাইতে যদি ভয় পাই, যেমন আমাদের কবরস্থান যেগুলি আছে একটু ঝাড় জঙ্গলে হয়ে থাকে, এখানে যাওয়া একটু ভয়ের কারণ থাকতে পারে, সেখানে দুই একজন যার বাবা ওখানে আছে, মা আছে, এই জাতীয় বা একজন দুইজনকে সাথে নিয়ে গেলাম, সেটা হইতে পারে। কিন্তু এলাকায় ঘোষণা দিয়ে এলাকার সবাই যাবে, ইমাম সাহেব যাবে, দোয়া করবে, এটা একটা রেওয়াজে পরিণত করবেন, এটা বরং নতুন বেদাত আবিষ্কার করা হবে। এই জন্য এভাবে করা যাবে না। কবর জিয়ারত ওইভাবে আপনি করতে পারেন। আজকের রাত্রে নফল নামাজের বিভিন্ন কিতাবে আছে যে আজকের রাত্রে এই কয় রাকাত নফল নামাজ পড়তে হবে, এই সূরা দিয়ে পড়তে হবে, এই সূরা দিয়ে পড়লে এই ফজিলত, এই জাতীয় কোনো কথা বিশুদ্ধ নয়, সহিশুদ্ধ কথা নয়। সহিশুদ্ধ কথা হলো আপনি যত রাকাত নফল নামাজের নিয়তে যত পড়তে পারেন, সালাতুত তাসবিহ পড়েন বা যেটাই পড়েন, নফল নামাজের নিয়তে আপনি যত রাকাত পড়তে পারেন, মোনাজাত করতে পারেন, সেজদায় পড়ে আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করলেন, সব করতে পারবেন। কিন্তু নামাজের আগে যে কথাটি বলেছি আপনাদেরকে, যে জামাতের সাথে যেন ফজরের নামাজ হয়, এ বিষয়টি আমাদের সকলকে খেয়াল করতে হবে। আর একটি বিষয় হলো, অনেক মুসল্লি এই পুরা রমজানে মসজিদে নামাজ পড়ার জন্য যখন আসি, আলহামদুলিল্লাহ দেখে মন ভরে যায়, মসজিদে একদম শেষ কাতার পর্যন্ত ভরপুর মুসল্লি। মুসল্লি এত বেশি যে অনেক সময় দেখা যায় যে প্রথম কাতার থেকে এই পর্যন্ত আসতে কাতার এই মাঝখান থেকে লোকজনকে সরিয়ে সরিয়ে আসতে হয়।
এত মুসল্লি বেশি, আলহামদুলিল্লাহ মনটা খুবই খুশি, এত মুসল্লি, মসজিদ জমজমাট। কারণ মসজিদের সৌন্দর্য তো মুসল্লি থাকলে, মুসল্লি যদি না থাকে, আর এটা আপনারা এসি লাগাইছেন, টাইলস করছেন, অনেক কিছু করছেন, মুসল্লি নাই, এটার মধ্যে সৌন্দর্য নাই। সৌন্দর্য হলো মুসল্লি বেশি, সেই জন্য। এখন আপনারা এতদিন পর্যন্ত অত্যন্ত গুরুত্ব সহকারে ইবাদত করেছেন, নামাজ পড়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজে যে সমস্ত মুসল্লি অন্যান্য সময় আসেন আলহামদুলিল্লাহ ওনাদেরকে এখনও দেখা যায়। কিন্তু এমন যেন না হয় যে আজকে সাতাশে রমজান আপনারা খতম তারাবিতে অংশগ্রহণ করলেন আর তারাবি নামাজ পড়লেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, আগামীকাল ফজর নামাজ পর্যন্তই আপনারা মসজিদে আসেন, এরপরে শুধু মসজিদের ভিতরে তিন চার কাতার থাকবে, আর কোনো মুসল্লি খুঁজে পাওয়া যাবে না। আর কোরআনে কারিম তেলাওয়াত রমজান শরীফে যথেষ্ট করেছেন, রমজান শেষ কোরআনে কারিম উঠায় রেখে দিবেন, আগামী বছর আবার রমজানে ইনশাআল্লাহ শুরু করবেন, মাঝখানে আর কোনো তেলাওয়াত নাই। যারা নামাজ পড়তেন এরাও নামাজ অনেক সওয়াব কামাইছেন, শেষ এখন, এরকম যেন না হয়, বরঞ্চ যতটুকু আল্লাহ পাক তৌফিক দান করেছেন এটা যেন স্থায়ীভাবে সবসময় যেন আপনি পড়তে পারেন, এই নিয়ত করে আল্লাহ পাকের কাছে দোয়া করে যে আল্লাহ এক মাস যেভাবে তুমি পড়ার তৌফিক দান করেছ, এই এক মাস পরেও যেন রমজানের পরেও যেন এভাবেই আমি নামাজ পড়তে থাকি, যেখানে যে অবস্থায় থাকি যেন নামাজের প্রতি কোনো প্রকার কমতি যেন না হয়, এই প্রতিজ্ঞা নিয়েই আজকে আমাদের এখান থেকে বিদায় হতে হবে। এরপরে আপনার আমার চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে যে কখনো যেন নামাজের মধ্যে কোনো প্রকার গাফলতি না হয়। এই বিষয়গুলি ইনশাআল্লাহ আমরা খেয়াল করব। খেয়াল করে আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু তৌফিক দান করেন আজকের রাত্রে আমরা বেশি বেশি ইবাদত করব। আর মৃত ব্যক্তি যারা কবরস্থ হয়ে গেছেন তাদের জন্য আমরা দোয়া করব, নিজেদের আত্মীয় স্বজন যারা আছে তাদের জন্য দোয়া করব, যারা জীবিত আছেন সকলের জন্য দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আজকের এই বরকতপূর্ণ রজনীতে আমাদের জীবনের সমস্ত গুণাগুলিকে মাফ করে দেন, আর আগামী বছর আবার যেন আল্লাহ পাক দয়া করে আমাদের সকলকে মসজিদে এই একত্রে খতম তারাবিতে অংশগ্রহণ করা তৌফিক দান করেন। আমরা।